Hello everyone, good morning. চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের এই ব্লগটা কিন্তু ভগবান দিয়েই শুরু করলাম। আজ হচ্ছে 31শে ডিসেম্বর 2024। দেখতে দেখতে একটা বছর আমরা কিভাবে যে কাটিয়ে ফেললাম বুঝতেই পারলাম না। তাই এই বছরের শেষ দিনটা ঠাকুর ঘর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো রোজ দিনের মতো সকাল সকাল এদিকে মা পুজো দিয়ে নিয়েছে। তো এরপরে দেখো নিয়ে চলে এসেছি চা, যেটা আমার সকালবেলায় না খেলে দিনটা শুরুই হয় না। তো এরপরে চাটা খেয়ে দেখো এখন আমি চলে এসেছি রান্নাঘরে। আর আজকের মেনুতে ছিল ফুলকা ভাজা, আর হচ্ছে নতুন আলু নিয়ে আসা হয়েছিল, তাই নতুন আলুর দম। তো এদিকে দেখো এখন পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন এগুলো সব জোগাড় করে রেখেছি। আর এদিকে কিন্তু আলু ভাজা হয়েছিল সকালকার খাবারের জন্য। এরপরে হয়েছিল সব রকম সবজি দিয়ে পালং শাক। তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু আমার আলুর দমের আলুটাকেও ভালো করে কষানো হয়ে গিয়েছে।
তো আমার এদিকে কিন্তু রান্নাবান্না কমপ্লিট। আর মেলা থেকে কী কী নিয়েছি সেগুলো তো তোমাদের সাথে শেয়ারই করা হয়নি। তো চলো এখন তোমাদেরকে দেখাই, যেহেতু রান্নাঘরের কয়েকটা জিনিস নিয়েছিলাম আর রান্নাঘরেই আছে, তো চলো তোমাদেরকে একটু দেখাই।
তো প্রথমেই নিয়েছিলাম এই লাল রঙের ঝুড়িটা। এখানে হচ্ছে তোমার এই চামচ বা ছুরি, লাইট এসব রাখার জন্য। এরপরে নিয়েছিলাম এই লবণের দানিটা। তো তারপরে নিয়েছিলাম একটা শশা ছোলার ছুরি, একটা হচ্ছে ছুরি, আর হলো একটা এই কাঠের খুন্তিগুলো। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো চলো কিছু জিনিস ঘরে আছে, তো এদের ঘরে চলে এসেছি। তো এখানে নিয়েছিলাম একটা কলা পাতার ট্রে, তো ট্রেটা আমার ভীষণ ভালো লাগছিলো। এরপরে নিয়েছিলাম এই কলগেট টলগেট রাখার জন্য একটা, এগুলোকে কি বলে, ঝুড়ি বা কিছু একটা, তো ভীষণ ভালো লাগছিলো, তো এই জন্য এটা নিয়েছিলাম। এরপরে নিয়েছিলাম একটা লবণ দানি। তো এগুলোকে লবণ দানি বা কি বলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আমি কিন্তু লবণ দানি বলি। তারপরে নিয়েছিলাম একটা কৌটো, আর নিয়েছিলাম এই ক্লিপটা। তো এই ক্লিপটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, আমার তো ভীষণই ভালো লেগেছিলো।
কটা জিনিসই নেওয়া হয়েছে, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর একটা জিনিস দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে কাচের কাপ। তো ওটা যেহেতু ঘরে আছে, তো এই যে এরকম কাচের কাপ, তো একটা আমার ভেঙে গেছিলো, ওই জন্য সেম এইরকমই ডিজাইনে নিয়েছিলাম, তো দেখিয়ে দিলাম। তো চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এরপরে দেখো সব কাজ বাজ সেরে এখন আমি চলে এসেছি ঘরে। আর এইদিকে দেখো আমার সোফার অবস্থাটা কিন্তু এইরকম। কারণ হচ্ছে কিছুদিন আগেই তোমরা জানো যে আমি ঘুরতে গেছিলাম, তো এই ট্রলি থেকে কিন্তু এখনও জামা কাপড় বের হয়নি, কারণ বাকি যে জামা কাপড়গুলো ছিল সেগুলোই কেচে কেচে এই যে এই পর্যায়ে এসছে। তো এরপরে দেখো সব কিছু গোছগাছ করে স্নান টান করে আমি এখন চলে এসেছি ঘরে। তো এরপরে আয়নার সামনে একটু ঢং করে নিচ্ছি। তো এরপরে এখন আমি যাব রোদে, কারণ রোদে না গেলে এখনকার এই শীতের দিনে চুলটা আর শোকায় না। তো চলো এখন যাই রোদে, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো দেখো গাছ লাগাচ্ছে, আর এই যে এটা কিন্তু আগে লাগিয়েছিলাম।
আর এই যে দেখো, চলো তো গাছগুলো লাগিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো এরপরে দেখো গাছগুলো সব লাগানো হয়ে গিয়েছে। তো গাছ লাগাতে তো আমার ভীষণ ভালো লাগে, কিন্তু কি বলবো এখানে এত হনুমানের অত্যাচার যে কোনো গাছ লাগিয়ে শান্তি নেই। জানি না এই গাছগুলো আমি টিকাতে পারবো কি। তো হনুমান আসলে গাছ দেখলেই কিন্তু গাছগুলো ভেঙে ফেলে।
লাগানো তো কমপ্লিট। তো গাছ লাগাতে ভীষণই ভালোবাসি আমি, কিন্তু এই বাড়িতে লাগিয়ে শান্তি পাই না হনুমানের অত্যাচারে। এই যে লাগালাম, আর জানি না আদৌ এই গাছগুলো টিকাতে পারবো কি। আগের বছর তো ভেঙে দিয়েছিল। আমার এতটাই রাগ হয়ে যায় ফুলের গাছের প্রতি যে কেউ যদি নষ্ট করে ফেলে বা কিছু। তো যেহেতু হনুমান মারতেও পারবো না কিছু না, আর কখন কখন ভেঙে চলে যেত, রাগ করে আমি গাছই তুলে ফেলেছিলাম। তো যাই হোক, এবছর ওই জন্য ডালিয়াটা লাগাইনি, ডালিয়াটার প্রতি বেশি নজর থাকে। তো চলো এখন নিচে যাই।
এখন ঘড়িতে বাজে 9টা বাজতে 5 বাকি। আর দেখো এখন নিয়ে এসেছে বরমশাই মাখানি, যেহেতু কালকে আনতে বলেছিলাম পেয়েছিল না সেই কারণে। তো এখন বাজে ঘড়িতে রাত্রি 11টা। তো এই সবেমাত্র ডিনার করে ঘরে আসলাম। তো আর 1 ঘন্টা বাকি, তারপরেই কিন্তু পড়ে যাবে নতুন বছর। তো সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। সবার নতুন বছর খুব ভালো কাটুক, আর সবাই যেভাবে আমার পাশে ছিলে নতুন বছরেও এইভাবেই পাশে থেকো, ভালোবাসা দিও। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকের এই ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। খুব তাড়াতাড়ি পরের বছর নতুন একটা ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা।